আসসালামু আলাইকুম। এই ভিডিওটা আমি এক অংশ আগেও ছাড়ছিলাম, এখন আবার ছাড়তেছি কারণ এটার উপর ভয়েস ওভার দিচ্ছি। অনেকেই বলছে যে আপু ইনগ্রেডিয়েন্টগুলোর সাথে পরিচয় করায় দাও। যেটা সে তেলে দিতেছে এটাকে বলা হয় কককলে, ডুবা তেলে ভাজা হয়। এটা একটা পিৎজার ডো যেটা আমরা কাইটে নিয়ে ডুবা তেলে করি। আর সামনে হচ্ছে সুগো, যেটা পাস্তার জন্য করা হচ্ছে। আর এইখানে প্লেটে দেখা যাচ্ছে প্রসুত্ত ক্রুদো, আর সাথে রাখা আছে, ওকে চলে গেল, নো প্রবলেম, কারণ এটি আমাদের জেনে লাভ নেই, এগুলো হালাল খাবার না, আমাদের জেনে খুব একটা দরকার নেই। এখানে গ্রিল করা বেগুন আর <clears throat> pepperoni, যেটাকে আমরা ক্যাপসিকাম বলি, লাল আর হলুদ ক্যাপসিকাম। স্তেফানিয়া সবাইকে হ্যালো বলতেছে আর খুবই লজ্জাবোধ করলো যে ওকে কেন আমি ক্যামেরায় নিচ্ছি, কিন্তু ও জানে কিন্তু আমি যে আজকে ভিডিও করব। এখানে আমরা রেস্টুরেন্ট শুরু মানে রান্নাবাড়া শুরু হওয়ার আগে নিজেদের জন্য খাবার বানাচ্ছি, যেটা আমার জন্য পিৎজা হচ্ছে রেডি। এখানে আমি পিৎজা কিছু খাবো, কিছু নিয়ে যাব। অ্যাজ ইউজুয়াল এখানে আমি টুনা ফিশ দিয়ে পিৎজা খাচ্ছি। সাথে এখন আমি বলবো যে আমাকে এইটার মধ্যে একটুখানি পেঁয়াজও দিয়ে দাও। সে তখন বলবে পেঁয়াজও খাবি? হ্যাঁ। আমি বলি হ্যাঁ পেঁয়াজ, আমি ইন্ডিয়ান মানুষ, পেঁয়াজ খাবো না তো কী খাবো? তো সে পেঁয়াজ দিতেছে। আমি চাইছিলাম এখানে লাল পেঁয়াজটা দেওয়া হোক, লাল পেঁয়াজটা খুব মজা লাগে কি, কিন্তু লাল পেঁয়াজটা কাটা ছিল না, তো যেটা ছিল আমরা সেটা দিয়েই চালিয়ে দিতেছি কাজে। তো এখানে বানাচ্ছে পাওলার হাজব্যান্ড স্তেফানো বানাচ্ছিল খাবার, আর ওইটা হলো জিনা, এটা জিনার হাজব্যান্ড আসছে, সাথে কে আসছে, হ্যাঁ এই যে স্তেফানো সবুজ গেঞ্জি, পাওলার হাজব্যান্ড। পাওলা হলো আমার খুবই ভালো বান্ধবী। স্তেফানো হলো গিয়া এখানকার মেইন শেফ, মানে মেইন পিৎজার শেফ, যে দেখাচ্ছে এখন ওকে যে কিভাবে পিৎজা বানাইতে হয়। আমি বলতেছি আমিও দেখবো, আমিও দেখবো। তো সে কিন্তু আমার দিকে তাকানো না, কিন্তু আমাকে সে উত্তর দিতেছে, বলতেছে তুই যাই না কি করবি, তোর যেটা কাজ সেটাই কর, তুই খামাখা এখানে এসে ভিড় জমাচ্ছিস। আমি বললাম না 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 না, আমি তো খাবোই, আমি তো দেখবই। তো ওইখানে সে পিৎজার এই যে পিৎজা রুটিটা বানানো হয়ে গেছে, এখন দেখাচ্ছে কি কি দেওয়া হবে। এখন সে আমাকে জিজ্ঞেস করতেছে অ্যাকচুয়ালি, তুই দিবি, তুই বানাবি, তুই এর মধ্যে সস দিবি? আমি বললাম না না, আমি শুধু ভিডিও করব, আজকে আমার কাজ শুধুমাত্র ভিডিও করা, আর কোনো কিচ্ছু না। এই যে সে বলতেছে <laughs> এবং সে হাসতেছেও। ভাবা যায় তার বয়স এখন সত্তরের কাছাকাছি, এদের না বয়স বোঝা যায় না, কিন্তু মানুষ খুবই ভালো, খুবই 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 ভালো। সে লাস্টবার আমাকে জিজ্ঞেস করে নিল যে আমি কি করব। আমি বললাম না, আমি আগে ভিডিও করব, তিন চার মিনিটের একটা ফুটেজ দরকার আমার, তারপরে আমি অন্য কাজে লাগবো, তার আগে আমি লাগবো না। তো সে বানাচ্ছে, তো আমি এই ফুটেজগুলো সব রাখছি, আর এর থেকে বেশি নেওয়া সম্ভব না কাজের সময়। তাই দেখাচ্ছে এই যে পাওলা, পাওলা এখন আমি বলতেছি যে এই স্তেফানো তোকে কিন্তু অনেক মানুষ দেখবে, তখন পাওলা এই কথাটা শুনে ওকে জাপটায় ধরবে যে না না এটা আমার, এটা আমার, এটা আমার। আর স্তেফানো বলতেছে এই যেই মেয়ে আমাকে দেখুক না কেন আমাকে কেউ যেন বিয়ের প্রস্তাব না দেয়, কারণ আমি একমাত্র পাওলার। এখানে স্তেফানো বলতেছে আমাকে আবার নিচ্ছিস? আমি বললাম হ্যাঁ, তোর গেঞ্জির রংটা সুন্দর, তোকে দেখতে ভালো লাগতেছে। আর কাছের মানুষ, এদের আমি ভিডিও নিব না তো কার ভিডিও নিব? এটা হলো আমাদের সালা, এটা এখনও রেডি করা হয়নি, রেস্টুরেন্ট খোলার আগে কিন্তু এই ঘটনা।